বাংলাদেশের আসন্ন দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রতিরক্ষা বাজেট প্রকাশিত হয়েছে, যেখানে গত বছরের তুলনায় চার হাজার দুইশো কোটি টাকারও বেশি বরাদ্দ রেখেছে প্রতিরক্ষা দপ্তর। তবে আগামী দিনে দেশের প্রতিরক্ষা বাজেট হবে বিয়াল্লিশ হাজার কোটি টাকা, অথচ গত বছর এই বাজেটের পরিমাণ ছিল প্রায় আটত্রিশ হাজার কোটি টাকা। কোন সেক্টরে কী পরিমাণ অর্থ ব্যয় হবে তার বিস্তারিত তালিকা প্রকাশ করেছে অর্থ মন্ত্রণালয়। বিয়াল্লিশ হাজার কোটি টাকার মাঝে প্রায় উনচল্লিশ হাজার কোটি টাকা ব্যয় হবে সামরিক বাহিনীর সার্ভিস পরিচালনার জন্য, অর্থাৎ সামরিক বাজেটের বিরানব্বই শতাংশ ব্যয় হবে সামরিক বাহিনীর বেতন ভাতা এবং রক্ষণাবেক্ষণের কাজে। মাত্র এক হাজার তিনশো কোটি টাকার মতো রাখা হয়েছে উন্নয়ন কাজের জন্য। এই অর্থ ব্যয় করবে নতুন অথবা চলমান সামরিক ঘাঁটি নির্মাণসহ বিভিন্ন সামরিক নির্মাণ কাজে, আর বাকি অর্থ ব্যয় হবে সশস্ত্র বাহিনী বিভাগ পরিচালনা করতে। তবে সমরস্ত্র ক্রয়ের জন্য আলাদা বরাদ্দ রাখবে অর্থ মন্ত্রণালয়। গত বছরের তুলনায় আগামী বছরের বাজেট বেশি মনে হলেও আদতে তা সঠিক নয়। প্রকৃত অর্থে রেকর্ড পরিমাণে সামরিক বাজেট কমেছে। বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট দুই বছর পূর্বে ছিল চার দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার, যার বর্তমান হিসেব অনুযায়ী প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা। অর্থাৎ চলতি বছর প্রতিরক্ষা বাজেট টাকার হিসেবে বৃদ্ধি পেলেও কমেছে আট হাজার কোটি টাকা, কারণ তৎকালীন সময় ডলারের বিনিময় মূল্য ছিল পঁচাশি টাকা, এক বছর পূর্বেও যার পরিমাণ ছিল একশো টাকা, অথচ বর্তমানে এক ডলার সমান একশো পনেরো টাকা কিংবা তার চেয়েও বেশি। ফলে চার হাজার দুইশো কোটি টাকা সামরিক বাজেট বৃদ্ধি করলেও কোনো লাভ হয়নি, বরং বিভিন্ন মানদণ্ড অনুযায়ী লোকসানই হবে। সরকার ফোর্সেস গোল টোয়েন্টি থার্টির কথা ঢালাওভাবে প্রচার করলেও বাস্তবে কাজ হচ্ছে খুবই কম। বলা হয়েছিল প্রতিরক্ষা সেক্টরকে ঢেলে সাজানো হবে, যার আওতাধীন নতুন নতুন সামরিক ঘাঁটি স্থাপন করবে, পরবর্তীতে আধুনিক সমরাস্ত্র অন্তর্ভুক্ত করবে, যার মাঝে অন্যতম হচ্ছে যুদ্ধবিমান, সাবমেরিন, যুদ্ধজাহাজ এবং long range air defence system. তবে এই ধরনের পরিকল্পনা বাস্তবায়ন করতে হলে প্রয়োজন বড় ধরনের বরাদ্দ, কারণ সমরাস্ত্র কিনতে টাকায় নয় বরং ডলারে হিসাব করা প্রয়োজন। বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি এর একটি ধাপ সঠিকভাবে অতিক্রম করতে পেরেছে, তা হচ্ছে বেশ কয়েকটি সেনা, নৌ এবং বিমান ঘাঁটি নির্মাণ করা হয়েছে। তবে এর পরের ধাপগুলো কোনো এক রহস্যময় কারণে বন্ধ রয়েছে। অ্যাটাক হেলিকপ্টার, যুদ্ধবিমান এবং শিপইয়ার্ড নির্মাণের টেন্ডার দিলেও শেষ পর্যন্ত তা বাতিল করতে হয়েছে। তবে আসন্ন সামরিক বাজেটের আওতায় ভারী সমরাস্ত্র কেনা সম্ভব নয়। তবে প্রতিরক্ষা সেক্টরের জন্য আলাদা বাজেট রাখার সম্ভাবনা নেই, আর রাখলেও সেটা সামান্য পরিমাণে বরাদ্দ রাখবে, যা প্রতি বছরই রাখে। এক্ষেত্রে একশো থেকে একশো পঞ্চাশ মিলিয়ন ডলার বা প্রায় দুই হাজার কোটি টাকা সমপরিমাণ রাখবে। এই অর্থ দিয়ে বিভিন্ন হালকা সমরাস্ত্র ক্রয় করা সম্ভব, যেমন অ্যাটাক ড্রোন, গোলাবারুদ কিংবা সাঁজোয়া যানের মতো সমরাস্ত্র। অর্থাৎ গত বছরের ন্যায় আগামী অর্থ বছরে হালকা সমরাস্ত্র কিনবে প্রতিরক্ষা দপ্তর। তবে ভারী সমরাস্ত্র কিনবে কিনা তা বলা কঠিন, তবে নিজস্ব বাজেট দিয়ে কিনবে না তা স্পষ্ট।
কারণ যুদ্ধবিমান কিনতে আলাদা করে সাতশো থেকে আটশো মিলিয়ন ডলার বরাদ্দ রাখতে হতো, অন্যথায় আগামী দুই বছরের পেমেন্ট পরিশোধ করতে পারবে না। বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধবিমান নয়, যে কোনো ভারী সমরাস্ত্র কিনতে একই পরিমাণ অর্থ বরাদ্দ রাখতে হবে। আগামী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ভারী সমরাস্ত্র ক্রয়ের একমাত্র উপায় হচ্ছে বৈদেশিক লোন। এক্ষেত্রে যে দেশের যুদ্ধবিমান কিনবে ওই দেশই ঋণ প্রদান করবে, যা দিয়ে দীর্ঘমেয়াদী লোনের আওতায় যুদ্ধবিমান ক্রয় করা সম্ভব। আগামী দিনে ফ্রান্স সফর করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেখানে এই ধরনের কোনো সুখবর আসতেও পারে। সূত্র অনুযায়ী আসন্ন সফরে বড় ধরনের সামরিক এবং বেসামরিক চুক্তি স্বাক্ষরিত হবে। তাছাড়া দুইটি নতুন স্যাটেলাইট ক্রয়ের আলোচনা হচ্ছে, এজন্য ছয়শো মিলিয়ন ডলার ব্যয় করতে হবে। ফলে ফ্রান্স পূর্বেই যেহেতু যুদ্ধবিমান কিনতে ঋণ দেওয়ার কথা বলেছে, সেক্ষেত্রে বাংলাদেশের সদিচ্ছা থাকলে অবশ্যই তা হতে পারে। তবে সরকারের বাজেট নীতিমালা দেখে কোনোভাবেই মনে হচ্ছে না ভারী সমরাস্ত্র ক্রয়ে ন্যূনতম আগ্রহ রয়েছে। বরং আগামী দুই তিন বছরেও এই বিষয়ে নীরব থাকবে প্রতিরক্ষা দপ্তর। অথচ বিভিন্ন অপ্রয়োজনীয় সেক্টরে বরাদ্দ রেখেছে সরকার, যেখানে বাজেট কমিয়ে দেশের নিরাপত্তার স্বার্থে ভারী সমরাস্ত্র ক্রয় করা যেত। বাংলাদেশের অর্থনৈতিক সেক্টরে যে শর্ত দিয়েছে আইএমএফ, তাতে টাকার মূল্য কমতেই থাকবে। ফলে বছরের পর বছর সামরিক বাজেট টাকায় বৃদ্ধি পেলেও আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী কমতে থাকবে। তাছাড়া সরকারের সদিচ্ছা থাকলে নতুন না হলেও পুরনো যুদ্ধবিমান কিনতে পারত, কারণ অর্থনৈতিক সক্ষমতা নেই অথচ সদিচ্ছা রয়েছে এমন দেশগুলো পুরনো যুদ্ধবিমান সহ বহু সমরাস্ত্র কিনছে এবং কিনবে। তাছাড়া মাত্র বাজেটের পাঁচ দশমিক তিন শতাংশ প্রতিরক্ষা সেক্টরে ব্যয় করলে কিভাবে এগিয়ে যাওয়া সম্ভব, যেখানে সামরিক সেক্টরে বাজেটের আট শতাংশ ব্যয় করে অধিকাংশ দেশ। বর্তমানে আট শতাংশ ব্যয় করলে প্রতিরক্ষা বাজেট হতো পঁয়ষট্টি হাজার কোটি টাকা। যদি প্রতি বছরও সম্ভব না হয়, কয়েক বছর পর পর বাজেট বৃদ্ধি করা প্রয়োজন। কেননা আট শতাংশ বাজেট করলে অতিরিক্ত বাইশ হাজার কোটি টাকা বা দুই বিলিয়ন ডলার দিয়ে সহজেই ষোলোটি পুরনো এফ সিক্সটিন যুদ্ধবিমান এবং দুই battery long range air defence system ক্রয় করা সম্ভব হতো। এটি আসলে প্রতিরক্ষা সেক্টরের উপর অবহেলা ব্যতীত ভিন্ন কিছু নয়। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।